হাত জোর করে বলে আমার ভাইয়ের জন্য সব বিচারটা আর কিচ্ছু না। আমরা তো দেখি নাই, পাড়ার লোক সবাই বলছে যে ওরা পশুর মতো পিটাইছে আমার ভাইকে।
কালকে আমি এই জায়গায় দেখছি, মানে বসে মানে কি ধরে রাখছে, একদম কোনো হুঁশ নাই।
তাহলে স্ত্রী আর মেয়েরা অত্যাচার করতো।
প্রচন্ড অত্যাচার, ওর বিচার যাচ্ছি।
অভিযোগ, অভিযোগটা কি সত্যি? অভিযোগটা কি সত্যি?
রহস্যজনকভাবে এক ব্যক্তির মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। স্ত্রী এবং মেয়ের বিরুদ্ধে খুনের অভিযোগ করেছেন মৃতের আত্মীয়রা। পরিবার সূত্রের খবর, মৃত ব্যক্তির নাম স্বরাজ দাস ওরফে গণেশ, বয়স বিয়াল্লিশ বছর, বাড়ি রায়গঞ্জ পুরসভার এক নম্বর ওয়ার্ডের কাশিবাটি এলাকায়। ঘটনায় ইতিমধ্যে স্ত্রী এবং মেয়েকে আটক করেছে রায়গঞ্জ থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বুধবার সন্ধ্যায় ওই ব্যক্তি বাড়ির সামনে অচৈতন্য অবস্থায় পড়েছিল। পরিবারের লোক তাকে উদ্ধার করে পরিবারের লোক তাকে উদ্ধার করে রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। আর এই ঘটনার পরেই মৃত ব্যক্তির দিদি শিখা ঘোষ রায়গঞ্জ থানায় খুনের অভিযোগ দায়ের করেছেন। বৃহস্পতিবার রায়গঞ্জ থানায় কান্নায় ভেঙে পড়েন মৃতের চার দিদি। দিদি শিখা ঘোষ জানিয়েছেন, বহুদিন ধরেই তার ভাইকে মানসিক এবং শারীরিক অত্যাচার করত। ভাইকে বুধবার দুপুরে ব্যাপক মারধর করে। অভিযুক্তদের কঠোর শাস্তির দাবি জানান তারা।
ন্যায্য বিচারটা চাই, আর কিছু না ভাই।
ন্যায্য বিচার বলতে কি হয়েছে?
আমার ভাইকে যে সবাই বলতেছে যে মেরে ফেলছে বাঁশ দিয়ে পিটায়, বাড়ির গেটের সামনে বলে বাঁশ দিয়ে বড় বড় বাঁশ দিয়ে পিটাইছে। সবাই আসছি পরে সবাই বলছে তোমরা একটা বিচার করো এই ছেলেটার, এই ছেলেটার বিচার চাও, বডি প্রয়োজন হলে আমরা পাড়ার লোক রেখে দেবো, কিন্তু তোমরা তো দেখো না কি করে মারলো কে।
কেন মারা হলো? মারধর
আমার খালি মনে হচ্ছে যে আমার ভাইকে মনে হয় ওরা মেরে ফেলছে।
কেন?
যেহেতু ওরা বলছে ওই যে আরো কয়দিন তো টর্চার করতো, বলতো মাঝে মাঝে যে দিদি, এই যে এর মধ্যে গেল, বললো দিদি আমাকে তো মারছে রে, ওরা টর্চার করছে। আমি খালি আমি সব লিখে দিছি দিদি, তাও আমার ওদের মন পাচ্ছি না, তাও আমার বউয়ের আর মেয়ের মন পাচ্ছি না। বলছে দিদি আমার সব লিখে নিয়ে নিছে। ভাইটাকে এরকম করে মারলো, বড় বড় মোটা মোটা বাসছে, বলছে হাত দিয়ে দিক দিয়ে রক্ত ঝরঝর করছে পড়ছে, মাথায় দিক দিয়ে রক্ত পড়ছে। আমার কাকাও বললো কথাগুলো যে মা
এই অত্যাচার কি আহ, আহ, মাঝে মাঝেই চলতো?
মাঝে মাঝেই বলে করতো, এখন বলতো, আমরা তো দেখি নাই বাবা।
মৃতের প্রতিবেশীরাও এই ঘটনায় ক্ষুব্ধ। প্রতিবেশী ভাস্কর দাস জানিয়েছেন, স্বরাজ বাবুকে প্রায়শই মারধর করত তার স্ত্রী এবং মেয়েরা, এর জেরেই তার মৃত্যু হয়েছে।
তখন এই, এই রাস্তা দিয়ে আমি আসলাম আর কি। আসার পরে আমি বললাম কি হয়েছে, কিছু খাইছে নাকি? ওর বড় বেটি আবার আমাকে বললো না না বাবা কিছু খায় নাই, হ্যাঁ কিছু খায় নাই। তখন কিন্তু মরে গেছে। কিন্তু এটা মোটামুটি সাড়ে সাতটা, এত তো টাইম তখন আর কেউ দেখে নাই।
এটা কখনকার ঘটনা তাও? সন্ধ্যাবেলা।
হ্যাঁ সন্ধ্যাবেলা এই এরকমই হবে আর কি। আমি দেখলাম ও তখন নিচে বসে আছিল, হ্যাঁ কোনো ই নাই আর কি, দম নাই ওর। তখন আমি কয়েকজন মহিলাকে বলছি, কয়েকজন মহিলাও আমাকে বললো না ও শ্বাস টাস কিছু পারলাম, শিরা টিরা কিছু পারলো না, ওইখানেই শেষ।
হুম। হুম।
তা হাসপাতাল গেল, হাসপাতালে খবর নিলাম, ওকে বললাম কি ব্যাপার, নাই
হুম।
এটুকু। আর ওকে ডেলি প্রায় মারতো ওকে, বউ বেটি দুই বেটি।
কারা মারধর করতো?
কালকেও প্রচন্ড এখানে মারধর করছিল, পাশের বাড়ি একটা ছেলে দেখছে। আমি কালকে বললাম যে আমি কালকে যে মারধর করছি এটা দেখি নাই। ও আমাকে ডেলি সকালবেলা আমাকে ডেকে ডুকে ও ই করতে হবে, এই দিক দিয়ে মারতে মারতে ওকে নিয়ে গেছে রাস্তায়, হাত চাত সব পাঠাই দিছে।
তাহলে স্ত্রী আর মেয়েরা অত্যাচার করতো?
প্রচন্ড অত্যাচার, প্রচন্ড অত্যাচার।
কি আপনারা প্রতিবেশী হিসেবে কি চাইছেন?
ওর বিচার চাচ্ছি, ওর বিচার কঠোর বিচার হোক, যেন আরেকজন যেন না জানতে পারে আমার বাবা মাকে এরকম করে পিটাবো।
গোটা ঘটনা তদন্ত শুরু করেছে raiganj থানার পুলিশ। Rctv Sangbad, raiganj.
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য raiganj দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali H M D D N B. এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, raiganj শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine এই নম্বরে এবং seven four seven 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 eight five five one two এই নম্বরে।